নমস্কার বন্ধুরা, আমি বৃষ্টি, গল্প বৃষ্টির আড্ডা এবং একটি নতুন অডিও স্টোরিতে সকলকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করি আমার মিষ্টি মিষ্টি শ্রোতা বন্ধুরা খুব ভালো আছে, আর আমিও বেশ ভালোই রয়েছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, Tuesday classic এই সিরিজটা আমি আজ থেকে স্টার্ট করলাম। আজকে অর্থাৎ মঙ্গলবার মঙ্গলবার আসবে গোপাল ভাঁড়ের গল্প। তাহলে আজকে গোপাল ভাঁড়ের কি গল্প সেটা তো জানতেই হচ্ছে, কি বলো? তাহলে চলো শুরু করা যাক গোপাল ভাঁড়ের গল্প। গল্পের নাম কি বলো তো? শাশুড়ি জামাই। চলো তাহলে সময় নষ্ট না করে শুরু করা যাক গোপাল ভাঁড়ের গল্প শাশুড়ি জামাই, Tuesday ক্লাসিকে। গোপাল ভাঁড়ের বউ একদিন গোপাল ভাঁড়কে বলল, দেখো জামাই বাবাজিতে একবার আসতে বলো, অনেকদিন হলো সে আসছে না, না হয় তুমি যাও। দূর পাগল, জামাই আনা কি সোজা কথা? জামাই আনতে হলে যে কত খরচ তা যদি জানতে তবে আর ও কথা মুখেও আনতে না। তুমি তো আচ্ছা শ্বশুর হয়েছ গা, জামাই এলে খরচ হয় বলে তুমি জামাই আনবে না, লোকে কি বলবে? না, আমি তোমার ওসব ওজোর আপত্তি শুনবো না, আজ তোমাকে জামাই আনতে হবে। সংসারে অশান্তি এড়াতে গোপাল জামাই আনতে গেল এবং মনে মনে একটা বুদ্ধি আঁটল। ঠিক করলো এমন একটা কাণ্ড বাঁধাতে হবে যাতে করে জামাইও আনা হবে আর জামাই এরপরে আর এখানে আসবেও না, এক ঢিলে দুই পাখি মারতে হবে। অতঃপর গোপাল জামাইকে এনে গিন্নিকে খুশি করলো। দীর্ঘদিন বাদে জামাই আসায় গোপালের স্ত্রীর খাটুনি বেড়ে গেল। জামাই ও শাশুড়ির আদর আপ্যায়ন পেয়ে শ্বশুরবাড়ি ছাড়তে চায় না। এদিকে গোপালের ট্যাগ খসছে। গোপাল তখন মনে মনে ঠিক করলো এমন একটা কাণ্ড করতে হবে যাতে জামাই আর জীবনেও শ্বশুর বাড়িতে আসার নাম না করে এবং শাশুড়িও আর তাকে আনবার কথা মুখেও না আনে। গোপাল তার জামাইকে কাছে ডেকে বলল, আচ্ছা বাবা জীবন, দেখো আমার বাগানে লেবু গাছটার লেবু রোজই চুরি হয়ে যাচ্ছে। আমি তো সবসময় বাড়িতে থাকি না, আর তার তোমার শাশুড়িও দেখো ঘরের ভিতরে থাকে। তাই আমি ঠিক করেছি আড়ালে লুকিয়ে থেকে চোরকে ধরবো। তা আমার শরীরটা না আজ ভালো নেই, এখন তুমি আজ রাতে লেবু চোরকে হাতে নাতে ধরতে আমাকে একটু সাহায্য করো, তবে আমি রাতে একটু বিশ্রাম করি। এ আর এমন কঠিন কাজ কি? আপনি নিশ্চিন্তে ঘুমোতে যান, আমি আজ আপনার লেবু গাছ পাহারা দেব। জামাইয়ের আশ্বাস বাক্যে খুশি হয়ে গোপাল ঘরের ভিতর চলে গেল। সন্ধ্যার সময় গোপাল বলল, তাড়াতাড়ি ভাত দাও, একবার রাজবাড়ি যেতে হবে। গোপালের বউ তাড়াতাড়ি ভাত বেড়ে স্বামীর সামনে হাজির করতে সে বলল, দেখো আজ আমার শরীরটা ঠিক লাগছে না, লেবু থাকে তো একটা কেটে দাও তো। লেবু তো ঘরে নেই, তুমিও তো বাজার থেকে আজ লেবু আনোনি। আমাদের গাছে তো অনেক লেবু আছে, তা থেকে একটা পেড়ে আনো না। গোপালের বউ আর দ্বিরুক্তি না করে লম্ফ হাতে লেবু পাড়তে বের হলো। ঘরের বাইরে পা রাখতেই বাতাসে তার হাতের লম্ফটি নিভে গেল। গোপালের বউ অন্ধকারের মধ্যে লেবু পাড়তে গেল।
এদিকে বাড়ির বাগানের ফুল গাছের আড়ালে লুকিয়ে বসেছিল গোপালের জামাই লেবু চোর ধরার জন্য। যে মুহূর্তে তার শাশুড়ি লেবু গাছে হাত দিয়েছে, অমনি ছুটে গিয়ে সে তার শাশুড়িকে জড়িয়ে ধরে চোর চোর বলে চিৎকার করতে লাগলো। চিৎকার শুনে গোপাল হ্যারিকেন নিয়ে বাইরে বেরিয়ে এসে তার স্ত্রীর মুখের উপর আলো ধরে বলল, এ কি তুমি? ও, এই জন্যেই বুঝি তুমি জামাইকে আনার জন্য আমায় এত তাগিদ দিচ্ছিলে। ছি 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 ছি। এ কথা শুনে লজ্জায় মুখ ঢেকে বউ ঘরের দিকে পা বাড়ায়। জামাইও সেই তখনই তার নিজের বাড়ির দিকে পা বাড়ায়। এরপর শাশুড়িও আর জামাইকে আনার কথা মুখে আনেনি, আর জামাইও শ্বশুর বাড়ির মুখও হয়নি। মজা পেলে তো? তাহলে পরের গল্পের জন্য চটপট সাবস্ক্রাইব করে দাও, আর এই গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর নোটিফিকেশন বেলটা কিন্তু অবশ্যই অন করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সমস্ত অডিও স্টোরি এবং সমস্ত ভ্লগগুলো শুনে নিও, কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। ইনস্টা আইডি অর্পণ কস্তুরী এবং ফেসবুক আইডি অর্পণ কস্তুরী দুটোতে ফলো করে দিও, ডাইরেক্ট মেসেজ করতে পারো। তোমরা যদি আমার কাছ থেকে অন্য কোনো ধরনের গল্প শুনতে চাও বা কবিতা শুনতে চাও বা আমার কাছ থেকে নতুন কোনো ঝকঝকে ভ্লগ দেখতে চাও, তাহলে প্লিজ ডাইরেক্ট মেসেজ করে আমাকে জানাতে কিন্তু একদম ভুলো না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শিগগিরই আবার গোপাল ভাঁড়ের গল্প নিয়ে হাজির হয়ে যাব নেক্সট সোমবার দিন মন্ডে ক্লাসিকে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো।